পরিবারি তিন একই ঘটনায় আমি নিজেও মারাত্মকভাবে ভাবে জহম ও আহত হয়েছিলাম আপনারা হয়তো গণমাধ্যমে তা দেখেছেন এক অসহায় নারীর মাথায় অসংখ্য এবং শরীরের অসংখ্য আঘাত করা হয় যা মৃত্যু হয়েছিল প্রাণ মিথ্যা দিয়েছেন বলে বেঁচে আছি একই সাথে এটিও বলতে চাই আমার ভাই নির্মম নির্মার মা ভাই বোনের নির্মার সাথে জড়িতদের বিচার দেখার জন্য গল্প আল্লাহ অবাকে বাঁচিয়ে রেখেছেন জানি না এমন নির্ভূম হত্যা বিচার দেখে যেতে পারবো কিনা কারণ প্রতিনিয়ত হুমকি দুখী আছে আমাদের বেঁচে যাওয়া সকল সদস্য প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে হত্যাকাণ্ডের কিছু কথা শুনে ধরা দরকার যাতে বর্তমান সরকারের প্রদান উপদেশটা আইন উপদেশটা ও সর্বরাষ্ট্র উপদেশটা দৃষ্টিcurrentColor হয় এবং দেশবাসীর কাছে পরিষ্কার হয় এখন আমরা দুঃখ ভুগে হইও সুন্দর ন্যায় বিচার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এমন কি বেঁচে থেকো যেন আমাদের কাল হয়েছে বিচার চাও তো অধিকার নেই উল্টো নিজেderive জীবন লক্ষ্য হচ্ছে কারণ এই ভক্তকাণ্ড শুরু থেকে মদদ দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে শতখানে প্রভাবশালীন উপদেষ্টা আছেন মাহমুদের বাবা বিজাল মাস্টার তারপর भगत এবং সহহসে এমন ভক্তকাণ্ড চালিয়েছেন শ্রী মুতিয়ারন নাতা এভাবে হত্যার পরিকল্পনা করা হয় প্রথম পরিকল্পনা করে আমার মাকে পরে প্রশ্ন আসে ওনাকে পারলে তার ছেলে মেয়েরা বিচারপ্রাপ্তি হবে তাই পরিবারের সবাইকে মেরে ফেলা সিদ্ধান্ত হয়

আমার বাবা বাইরে বিদেশ থেকে অল্প অল্প টাকা পাঠিয়েছে আর আমার মা সহ আমরা তিন বোন যুগাদি দিয়ে দুই একজন মিস্ত্রি রেখে আস্তে আস্তে কাজ করিয়েছি তাই শিমুল বিল্লাল আবু মেম্বরের মাধ্যমে তার লোক জমি দিয়ে কয়েকবার আমার মার কাছে চাঁদার জন্য পাঠায় চাঁদা না দিলে আমার মাকে মেরে ফেলার হুমকি দেয় এবং আমাদের বাড়ি গ্লাস ও কারেন্টের মিটার ভেঙে ফেলা হয় নিয়ে সময় ডিবিতে একটি অভিযোগ করা হয় সেই সময় থেকে শিমুল চেয়ারম্যানদের ছত্র ছায় গড়ে ওঠা একটি কিশোর গ্যাং নিয়ে গড়ে ওঠা ক্লাবের শরীফদেরও আমাদের পেছনে লেলিয়ে দেন পরিবারের

স্থানীয়ভাবে আমাদের পরিবারের মানুষ বিশেষ করে আমার মা ছিলেন জনপ্রিয় স্থানীয় ইউপি নির্বাচনে দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান উনি পদে নির্বাচন করেছিলেন বিএনপি সমর্থিত হওয়ায় বিগত আমলে সরকারের সময় এই সন্তাসীরা আমার মাকে বিজয়ী হতে দেয়নি উল্টো জনপ্রিয়তার হিসান্বিত হয়ে তখন থেকে হয়রানি করার জন্য বিভিন্ন মামলার

আশেপাশে সবাই ফেসে যাব হয় তাকে ছেড়ে দাও না হয় পুলিশে দিয়ে দাও এই কথা বলার সাথে সাথে সেখানে থাকা পাঁচ মেম্বার শরীফ কাসিম মুস্তফা রফিক আবু বক্কর হারুন ডাক্তার সজল মুস্তম শাহ আলম রবিউল রবিউলের ছেলে ও যারা একযুগে বলে ওঠে এই তুই চুরের পক্ষে মিসিস তুই নিজেও চুর What